Russell's viper viper ত্রিভুজাকার আকৃতির চ্যাপ্টা মাথা ঘাড় থেকে বেশ আলাদা। মুখের সামনের অংশটি গোলাকার, মোটা ও ওপরের দিকে বাঁকানো। নাকের ছিদ্র বড় এবং মাথার শীর্ষবিন্দু স্বতন্ত্রভাবে খণ্ডিত আবরণে আচ্ছাদিত। মাথা আকারে বেশ বড় এবং রং হলুদ বা সোনালি হলুদ, আর এর চারপাশে থাকে দশ থেকে পনেরোটি বৃত্তাকার আঁশের বেষ্টনী। এর রয়েছে এক জোড়া করে মোট ছয়টি বিষ দাঁত। এদের শরীরের রঙের প্যাটার্নে রয়েছে গভীর হলুদ এবং বাদামি মাটির রং। শরীরের দৈর্ঘ্য বরাবর তিন সারি গাঢ় বাদামি দাগ। এই দাগগুলোর প্রত্যেকটির চারপাশে রয়েছে একটি করে কালো বলয়। চোখের পেছনে অন্ধকার স্তরটি সাদা বা গোলাপি প্রান্তরেখায় পরিবেষ্টিত। শরীরের সামনে ও পেছনের সর্বাঙ্গ জুড়ে সাদা, হলুদ বা গোলাপি রঙের সঙ্গে কালো দাগের অনিয়মিত ও বিক্ষিপ্ত নকশা রয়েছে। রাসেলস ভাইপারের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এরা যে কোনো স্থানের সঙ্গে অবিকলভাবে মিশে থাকতে পারে তাদের মেটে রঙের কারণে। কোনো শত্রুর কাছ থেকে হুমকি পাওয়ার সঙ্গে সঙ্গেই এরা একটি এস আকৃতি গঠন করে। অতঃপর শরীরের উপরের এক তৃতীয়াংশকে উত্থাপন করে উচ্চ শব্দে আক্রমণের ঘোষণা দিতে থাকে। অন্যান্য সাপের তুলনায় রাসেলস ভাইপার তার শরীরের বেশিরভাগ অংশ মাটি থেকে উপরে তুলে ধরতে পারে। দেশের বেশ কিছু জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুক, ইউটিউব, টুইটার, হোয়াটসঅ্যাপে বিষয়টি নিয়ে অনেকেই উদ্বেগ জানিয়েছেন। অনেকে প্রচার করছেন যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু ঘটে। পরিস্থিতি আজ এমন পর্যায়ে এসে পৌঁছেছে যে রাসেলস ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণাও চালানো হচ্ছে ফেসবুকে। ভারতীয় উপমহাদেশে এর নাম চন্দ্রবোড়া বা উলুবোড়া। এই সাপ পাঁচ দশমিক পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়। এরা সাধারণত নিচু ভূমির ঘাসবন, ঝোপ জঙ্গল, উন্মুক্ত বন, কৃষি এলাকায় থাকে। মানুষের বসতি এড়িয়ে চলে এরা। মানুষ খেয়াল না করে তার কাছাকাছি গেলে সাপটি বিপদ দেখে ভয়ে আক্রমণ করে।
এরা দক্ষ সাঁতারু, তাই এরা নদীর স্রোত ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে যেতে পারে সহজেই। একজন স্কটিশ প্যাথোলজিস্ট প্যাট্রিক রাসেলের নামানুসারে এই প্রজাতির নাম করা হয় রাসেলস ভাইপার। সতেরোশো একাশি সালের পর প্যাট্রিক রাসেল ভারতে এসে এই অঞ্চলের প্রাকৃতিক ইতিহাস অধ্যয়ন শুরু করেন। সেই সময় কর্ণাটক ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তারা সাপের কামড়ের সমস্যা নিয়ে উদ্বিগ্ন হয়ে তাকে বিষধর সাপ শনাক্ত করার উপায় খুঁজতে নিয়োজিত করেছিলেন। তিনি সর্বপ্রথম কোবরার পরেই এই প্রাণঘাতী সাপটি শনাক্ত করেছিলেন। কামড় খেলে করণীয় কি?
ঘাতককে, ঘাতক হলো সাপ। ভারতে প্রায় আড়াইশো প্রজাতির সাপ আছে, যাদের মধ্যে বাহান্নটা প্রজাতি হচ্ছে বিষধর এবং এর মধ্যে চল্লিশটিরও বেশি প্রজাতি হচ্ছে সামুদ্রিক। আর পশ্চিমবঙ্গে বা আমাদের বাংলা দেশে মাত্র ছয়টি প্রজাতির বিষধর সাপ পাওয়া যায়। এদের মধ্যে চারটি সাপ কামড়ালেই মৃত্যু বেশি হয়। প্রথমেই যে সাপটা বেশি কামড়ায় গোখরো, ফনাধর ও নার্ভ বিষযুক্ত। এদের কামড়ে ক্ষতস্থানে প্রচন্ড ব্যথা যন্ত্রণায় ক্রমাগত ফুলতে থাকে জায়গাটা। এর স্থানীয় নাম খরিশ। এক ছোবলে পনেরো মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে। নাম্বার দুই, দেখুন ছবিটি, কেউটে, ফনাধর এও নার্ভ বিষযুক্ত। এগুলো কি আমাদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে, নিউরোটক্সিক বিষ এদের বিষগুলো। স্থানীয় নাম কাল আলকেউটে বা কাল কেউটে বা শামুক ভাঙা। বিষের মারণ ডোজ পনেরো মিলিগ্রাম। তিন নম্বর চন্দ্রবোড়া। এই সাপগুলো হচ্ছে, এদের বিষগুলো আবার নার্ভ নিউরোটক্সিক না, এটা হিমোটক্সিক, হিমোলাইটিক, রক্তকণিকা ধ্বংস করে দেয়। এটি বাংলার একমাত্র হিমোটক্সিক সাপ। এই সাপ সব থেকে বেশি গ্রাম বাংলায় কিন্তু প্রাণকারী এই সাপ। এরা কামড়ালেও রুগীর শরীরে রক্ততঞ্চন, রক্ত জমাট বাঁধা গোলমাল হয়ে যায়। চিকিৎসায় দেরি হলে রুগীর কিডনি ফেলিওর হয় এবং পেচ্ছাপে রক্ত এসে মারা যায়। চার নম্বর হলো কালাচ, আরেকটি ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর বিষধর, রহস্যময় সাপ। ফনাবিহীন মাঝারি চেহারার এই সাপটি গায়ের রং কুচকুচে কালো, তারপর সরু সাদা সাদা ব্যান্ড। দিনের বেলা প্রায় দেখা যায় না, রাত্রে এরা খোলা বিছানায় উঠে আসে। কেন উঠে আসে তা আজও অজানা। ক্ষতস্থান থেকে রক্ত বের করে দেবেন কিনা ধারালো অস্ত্র দিয়ে, ক্ষতস্থান থেকে চুষে বিষ বের করে দেবেন কিনা, টাইট করে বাঁধন দেবেন কিনা, না, একটাও করবেন না। প্রাথমিক চিকিৎসা ভালো করে শুনুন, ওগুলো বলিউডি সিনেমায় হয়, বাস্তবিক লাইফে নয়। প্রাথমিক চিকিৎসা হলো right, right, R I G H T, right, এই ফর্মুলাটা মাথায় রাখবেন। আর ফর রিঅ্যাসুরেন্স, রুগীকে আশ্বস্ত করবেন, কারণ রুগী খুবই সাপে কামড়ানোর পর রুগী খুব আতঙ্কের মধ্যে থাকে, লতা কেটেছে লতা কেটেছে, আতঙ্কে রুগী হার্টফেল হয়ে যাবে। রুগীকে বোঝান সাপের কামড়ে বহু মানুষ আক্রান্ত হয়, চিকিৎসার ফলে বেঁচে ওঠে, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনিও বাঁচবেন। আর হলো I, I for immobilisation, যত কম নড়াচড়া করবে তত মঙ্গল, কারণ তত হৃৎপিণ্ড পাম্প কম করবে, তার সারা শরীরে বিষ তত কম ছড়াবে। একটা স্কেল বা বাঁশের টুকরো বা স্প্লিন্ট দিয়ে যে অংশে কামড়াবে, ধরুন এখানে কামড়েছে, স্প্লিন্ট বেঁধে দিন, এইরকম ছবিটার মতো, এই ছবিটার মতো স্প্লিন্ট বেঁধে দিন, হালকা করে দুদিকে স্প্লিন্ট হালকা করে বাঁধন দেবেন। অতিরিক্ত বাঁধন কষে দিলে রক্ত বিষ হয়তো গেল না, কিন্তু যেখানে কামড়েছে সেই জায়গাটা গ্যাংগ্রিন হয়ে নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, তাই যাতে হাত পা সামান্য ভাঁজ করতে পারে, তাই এই অবস্থা। R I G H, G H go to hospital, urgent phone করে জেনে নিন নিকটতম কোন হসপিটালে এভিএস, নিওস্টিগমিন, অ্যাট্রোপিন, অ্যাড্রিনালিন এগুলো আছে কিনা, মানে সাপে কামড়ানোর চিকিৎসা হয় কিনা, এবং সম্পূর্ণ দ্রুততার সাথে প্রাইমারি হেলথ সেন্টারে গেলেও হবে, কারণ এখন প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে গভর্নমেন্ট এভিএস সাপ্লাই দেয়। আর রাইটের লাস্ট হচ্ছে T, tell the doctor for treatment. পুরো ঘটনাক্রম সাপে কামড়ানো থেকে নিয়ে যাওয়া অবধি হসপিটালে চিকিৎসককে গিয়ে আপনি সমস্ত কথাটা বলুন, রুগীর কথা লাস্ট কখন বলেছিল, রুগীর কথা কখন জড়িয়ে গেছিল, কখন নাকি সুরে কথা বলা আরম্ভ করেছে, কখন রুগীর চোখের পাতা পড়ে আসছে। দেখুন এই ছবিটা, এই এটাকে বলে শিবনেত্র বা টোসিস, নিউরোটক্সিক। সাপ কামড়ালে কিন্তু এইরকম ব্রেন অবশ হয়ে যেতে থাকে, নামতে থাকে, এই চোখের পাতা পড়ে যেতে থাকে। এরপর একটা হচ্ছে রুল অফ হান্ড্রেড, খুব ইম্পর্টেন্ট। সাপে কামড়ানোর প্রথম একশোটা মিনিট গোল্ডেন আওয়ার। এই একশোটা মিনিটের মধ্যে একশো মিলিলিটার অ্যান্টিভেনাস সেরাম শরীরে প্রবেশ করালে রুগী নব্বই ভাগ বেঁচে যাওয়ার সম্ভাবনা।
সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্য সেবা কেন্দ্রে যান। আতঙ্কিত হবেন না। রাসেলস ভাইপারের বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। রাসেলস ভাইপার একটি নিশাচর প্রাণী, তবে শীতল আবহাওয়ায় এটি দিনের বেলা আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে এরা সাধারণত ধীর গতির এবং অলস হয়ে পড়ে, তবে এদের কেউ বিরক্ত করলে এরা বিদ্যুৎ গতিতে আঘাত করে।
বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী এটি একটি সংরক্ষিত প্রাণী। এই সাপ ইঁদুর খেয়ে যেমন ফসল রক্ষা করে, তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সাপের বিষ থেকে অনেক জীবন রক্ষাকারী ঔষধ তৈরি হয়। এই সাপের কামড় এড়াতে করণীয় কি? যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গেছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। লম্বা ঘাস, ঝোপঝাড়, কৃষি এলাকায় হাঁটার সময় সতর্ক থাকুন। গর্তের মধ্যে হাত পা ঢোকাবেন না। সংশ্লিষ্ট এলাকায় কাজ করার সময় বুট ও লম্বা প্যান্ট পরুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। বাড়ির চারপাশ পরিষ্কার ও আবর্জনামুক্ত রাখুন। পতিত গাছ, জ্বালানির লাকড়ি ও খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। প্রয়োজনে জাতীয় হেল্পলাইন তিন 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 নম্বরে কল করুন অথবা নিকটস্থ বন বিভাগের অফিসকে অবহিত করুন। বেজি, গুইসাপ, বাগডাস, গন্ধগোকুল, বন বিড়াল, মেছো বিড়াল, তিলানাগ ঈগল, সারস, মদনটাক পাখি এবং কিছু প্রজাতির সাপও রাসেলস ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। এসব বন্যপ্রাণী মানুষ নির্বিচারে হত্যার কারণে প্রকৃতিতে আজ রাসেলস ভাইপার বেড়ে যাচ্ছে। তাই যে কোনো প্রাণী মারা দণ্ডনীয় অপরাধ। এ সকল প্রাণী মারা থেকে বিরত থাকুন। আশা করি ভিডিওটি ভালোভাবে উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।